এই মুহূর্তে আছি ওসমানীনগর উপজেলায়। জটকোনা গ্রামের বাসিন্দা হচ্ছেন আমাদের স্টুডেন্ট নাইম আহমেদ রুবেল, এবং তিনি অনেক ওয়েবসাইট নিয়ে কাজ করেছেন, দেশে বিদেশে অনেক ক্লায়েন্টের কাজ করেছেন আলহামদুলিল্লাহ। এবং ওনার কোর্স কমপ্লিট হয়েছে আজ থেকে চার থেকে পাঁচ মাস আগে কোর্সটা কমপ্লিট হয়েছে, এবং এখন পর্যন্ত তিনি প্রায় বিশ হাজার ডলারের অধিক, প্রায় বাইশ লক্ষ টাকার উপরে ইনকাম করেছেন আলহামদুলিল্লাহ।
তো ভর্তি হলে তো স্যার টাকা লাগবে। তো আমি কয়েকবার টাইমস আইটিতে গেছি, কিন্তু বিশ হাজার টাকা শুনে আবার চলে আসছে। তো আমি হইরা যে ছাগলটা বেচিলা, যে আমার গাড়ি ভাড়াটা স্যার, আমার একটা দোকান আপনি আসার সময় দেখছেন একটা টঙ্গি দোকান আছে, আমি এখানে দোকানদারি করতাম, প্রায় পনেরোশো টাকা দৈনিক বিক্রি হতো, এক হাজার পনেরোশো বিক্রি হতো। এই টাকা দিয়ে আমি দুইশো টাকা করে গাড়ি ভাড়া যখন প্রয়োজন তো এই টাকা নিয়ে আমি যেতাম। তো আল্লাহর রহমতে আমার যখন জানুয়ারি প্লাস হয়েছে, আমি নভেম্বরের দিকে শুরু করছিলাম, জানুয়ারি প্লাস হতে দেখি আলহামদুলিল্লাহ আমার একটা ভালো সুযোগ সুবিধা আসতেছে।
এই ওয়েবসাইটটা করতে আপনার টোটাল কতদিন সময় লেগেছিল একটু বলবেন তো?
তিন দিন সময় লাগছিল স্যার, মানে এটা ওয়ার্ডপ্রেসের স্যার।
তিন দিন সময় লেগেছিল। ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন ছিল।
জি স্যার,
ওকে ফাইন। এটা কি টোটালটা আপনি করেছেন?
জি স্যার। এটা এটা বাংলাদেশি, কিন্তু এটা অ্যাপার্টমেন্ট যেটা নয়, এটা চায়না কোম্পানি, এটা আমার ডেভেলপার করছে।
এটা কোন দেশের ওয়েবসাইট ছিল? চায়না কোম্পানির ছিল। Okay, very good. আপনার আরো তো অনেক ওয়েবসাইট আছে তাই না?
জি স্যার, এখানের মধ্যে গেলে আপনি জি
এটা এটা অনেক ওয়েবসাইট, এই সবগুলো আপনি করেছেন।
জি আমার টিমের মাধ্যমে করা হয়েছে।
ভেরি গুড, মাশাআল্লাহ। নাইম আহমেদ রুবেলের জন্য দোয়া করবেন, এবং যারা ওসমানীনগর উপজেলাবাসী আছেন, ওসমানীনগর উপজেলা এবং নাইম আহমেদ রুবেলের গ্রামবাসী যারা আছেন, সবাইকে আমি বলতে চাই এবং যুব সমাজদেরকে আমি বলতে চাই, আপনারা সবাই বেকারত্ব দূর করার জন্য স্কিলের দিকে ফোকাস করেন। আপনারা সবাই স্কিল অর্জন করার দিকে ফোকাস করেন, কারণ স্কিল অর্জন করলে কেবলমাত্র আপনি বেকারত্ব দূর করে একসময় ইনশাল্লাহ বাংলাদেশে বসে, এই ওসমানীনগর উপজেলায় বসে আপনি লন্ডন, আমেরিকা, কানাডা সহ বিভিন্ন জায়গায় আপনি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ওসমানীনগর উপজেলায়। একটা গ্রাম আছে, গ্রামের নাম হচ্ছে জটকোনা গ্রাম। জটকোনা গ্রামের বাসিন্দা হচ্ছেন আমাদের স্টুডেন্ট নাইম আহমেদ রুবেল। নাইম আহমেদ, আপনার পুরো নামটা একটু আমাদেরকে বলবেন প্লিজ।
আমার নাম নাইম আহমদ রুবেল,
নাইম আহমেদ রুবেল, আপনি আমাদের টাইমস আইটির কত নম্বর ব্যাচের স্টুডেন্ট ছিলেন?
আমি সতেরোশো একুশ নম্বর ব্যাচের স্টুডেন্ট ছিলাম।
সতেরোশো একুশ নম্বর ব্যাচের স্টুডেন্ট ছিলেন। আচ্ছা, আপনি সতেরোশো একুশ নম্বর ব্যাচের স্টুডেন্ট ছিলেন। আপনি কোন কোর্সটা শিখেছিলেন আমাদের এখান থেকে?
CMS CMS এর উপর এক্সপার্ট হয়েছে।
CMS এক্সপার্ট হওয়ার জন্য আপনি ওয়েব ডিজাইন শিখেছিলেন।
জি, ওয়েব ডিজাইন শিখেছি।
ওয়েব ডিজাইন শিখেছিলেন, ভেরি গুড, মাশাআল্লাহ। আপনার ক্লাস টিচার কে ছিলেন?
আমাদের ক্লাস টিচার সর্দার জসিম স্যার।
জসিম স্যার ছিলেন, মাশাআল্লাহ। আমরা আজকে নাইম আহমেদ রুবেলের বাড়িতে আসছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাইম আহমেদ রুবেলের বাড়ি। খুব সুন্দর গুছানো সাজানো একটা বাড়ি মাশাআল্লাহ। আমরা খুবই আনন্দের সহিত একটা বিষয় সবার সাথে শেয়ার করতে চাই। আমরা যখন জানতে পারলাম যে নাইম আহমেদ রুবেল এই ওসমানীনগর উপজেলা থেকে সপ্তাহে দুই দিন টাইমস আইটিতে গিয়ে তিনি ক্লাস করতেন এবং ক্লাস করে তিনি আবার ওনার বাড়িতে চলে আসতেন, এসে তিনি কাজ করতেন। আমরা কিছুক্ষণ পরে ওনার রুমে যাব, যেখানে তিনি বসে কাজ করেন, ওনার সেটআপে আমরা যাব, ওনার কম্পিউটার ওয়ার্ক স্টেশন আমরা দেখে আসবো ইনশাআল্লাহ। এবং তিনি অনেক ওয়েবসাইট নিয়ে কাজ করেছেন, দেশে বিদেশে অনেক ক্লায়েন্টের কাজ করেছেন আলহামদুলিল্লাহ। এবং ওনার কোর্স কমপ্লিট হয়েছে আজ থেকে চার থেকে পাঁচ মাস আগে কোর্সটা কমপ্লিট হয়েছে, সতেরোশো একুশ নম্বর ব্যাচ। এবং এখন পর্যন্ত তিনি প্রায় বিশ হাজার ডলারের অধিক, প্রায় বাইশ লক্ষ টাকার উপরে ইনকাম করেছেন আলহামদুলিল্লাহ। আমরা সবাই এটা খুবই খুশি হয়েছি এই নিউজটা শোনার পর। এবং আমরা একটু নাইম আহমেদ রুবেলের মুখ থেকে শুনতে চাই যে উনি আসলে এখন পর্যন্ত কত হাজার ডলার ইনকাম করেছেন এবং কোন কোন দেশের ক্লায়েন্টের সাথে তিনি ওয়েবসাইটের কাজগুলো করেছেন। নাইম আহমেদ রুবেল, আমি তো জানলাম যে আপনি বিশ হাজার ডলার ইনকাম করেছেন। আপনি একটু বলবেন আপনি কোন কোন দেশের ক্লায়েন্টের সাথে কাজ করে এই বিশাল অর্থ আপনি ইনকাম করলেন
আমার প্রথম যাত্রাও ইউকে একজন মানে ক্লায়েন্ট, যে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো টাকার মতো, যে কয়েকটা প্রোডাক্ট আপলোড, মানে একশোটা প্রোডাক্ট আপলোড লইয়া, তো ও শুরু আমার যাত্রা।
ক্লায়েন্টের মাধ্যমে?
এটা কিন্তু আমি পাইছিলাম কামটা হইলো ফেসবুক গ্রুপ থেকে, যে একটা গ্রুপ থেকে
তার মানে প্রথম কাজটা আপনি পেয়েছিলেন ফেসবুক গ্রুপ থেকে,
যে এখনো স্যার আমি ফেসবুক গ্রুপ থেকে সব, আমি আলাদা সেক্টর খোলার টাইমই নেই, আমি এখানে।
গ্রুপ থেকেই সব কাজ পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কত ডলারের ছিল প্রথম প্রজেক্ট আপনার?
প্রথম ডলার ছিল এটা পাঁচশো পাঁচ হাজার দুইশো বিশ টাকার মতো আইছিল বিকাশে,
পাঁচ হাজার দুইশো বিশ টাকা আসছিল। তার মানে মোটামুটি ধরেন হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ পাউন্ড, যদি পাউন্ড হিসাব করেন তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ পাউন্ড।
হ্যাঁ বিকাশে, জি এরকম, জি এরকম, জি।
Okay fine.
তখন পাউন্ড হিসাব ছিল একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা এরকম হয় সামথিং।
হুম হুম এটা কতদিন আগে ছিল বা এটা কোর্স চলাকালীন সময় তো ছিল এটা, মানে এটা তো কোর্স চলাকালীন সময় ছিল।
এটা প্রায় ফেব্রুয়ারি মাসে স্যার, জি কোর্স চলাকালীন প্রায় আমার সতেরো নম্বর ক্লাসে কাজ পাইছিলাম, সতেরো আঠারো নম্বর ক্লাসে।
কত নম্বর ক্লাসে ছিল ওটা? সতেরো নম্বর ক্লাসে।
নাই।
মাশাআল্লাহ। তার মানে আমরা যারা দর্শক আছেন, অডিয়েন্স আছেন, আপনারা জানেন যে CMS কোর্সে প্রায় ক্লাসের সংখ্যা প্রায় সত্তর থেকে আশিটা। Marketing, website design, Shopify, WordPress, Wix সবকিছু মিলিয়ে অনেকগুলা ক্লাস এখানে শেখানো হয়, প্রশিক্ষণ দেওয়া হয়। এবং আমাদের নাইম আহমেদ রুবেল প্রথম কাজটা পেয়েছিলেন বা ডলার ইনকামের যে স্বাদ বলতে পারি আমরা, সেটা তিনি পেয়েছিলেন সতেরো নম্বর ক্লাসে তিনি পেয়েছিলেন, যেটা ছিল চল্লিশ থেকে পঞ্চাশ পাউন্ডের কাজ ছিল। ওকে, তারপরে আপনার নেক্সট প্রজেক্টের বিষয়গুলো একটু বলেন।
তার নেক্সট প্রজেক্ট হলো স্যার, পরের প্রজেক্ট আবার ইউকে, বা ইউকেতে একটা অফার আইছে যে আমার রেস্টুরেন্টও তুমি আমার কিতা সময় দিবা, তোমার আমরা ফ্রিতে, মানে কোনো টাকা পয়সা না, তুমি ফ্রিতে কাজ করবা, যখন তুমি যে এক্সপার্ট হইবা তোমার তোমার স্যালারি দেওয়া হবে।
হুম, ওকে,
তো আমি বললাম ওকে, যে আমি একটু শুরু করি দেখি কি হয়। যে আমার তো মনে হলো এ বসে টাকার থেকে স্যার, কারণ আমরা যখন কিতা করি যে কাজ করি প্র্যাকটিস করে, আবার কিছু সময় আমার দেখি মানে পরে থাকে, তো কিছু সময় গেম খেলতাম ফ্রি ফায়ার, আমি ফ্রি ফায়ার পরে আবার ফ্রি ফায়ার খাইলে তো প্রায় নব্বই হাজার টাকা উড়াই লিছি।
হুম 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 হুম
তো আমি কই না এইটা তো আর হামাও না, যে আমি দেখি অন্য কিছু হলে। তারপর ফ্রিতে দেখো একদিন তো একদিন লাগবো, তো তাদের দিলাম, তারাও আমারে তাদের রেস্টুরেন্টে কাজ দিচ্ছে, জি ফ্রিতে কাজ শুরু হয়েছে।
তারপর আপনি ফ্রিতে কাজ শুরু করছিলেন, তারপর টাকা কিভাবে শুরু হইলো, মানে কতদিন পরে আপনি পেমেন্ট পাওয়া শুরু করলেন?
তো তারা দুই মাস দুই মাস দুই মাস যাওয়ার সাথে সাথেই তারা দেখতেছে কাজ হয়েছে, তো তারা আমাকে দিতেছে। তো আবার যে দুই মাস কাজ করছি তারা দেখতেছে আগে যে ছিল তার থেকে আমি ভালো কাজ করতেছি।
ভালো কাজ করতেছেন।
তো আমাকে এই দুই মাস একটা ফুসাইয়া তারা আমার একসাথে সাতত্রিশ হাজার টাকা দিছিল, জি সাতত্রিশ হাজার দুইশো সত্তর ইউকের দুইশো সত্তর পাউন্ড ছিল।
সাঁইত্রিশ হাজার টাকা দিয়েছিল। এটা কোন দেশের ক্লায়েন্ট ছিল? ইউকের ক্লায়েন্ট ছিল, দুশো সত্তর পাউন্ড ছিল, মাশাআল্লাহ। এটা আপনি কিভাবে রিসিভ করছিলেন?
এটা এটা রিসিভ করছিলাম আমি স্যার ব্যাংকে না, ব্যাংকে না, এটা পিন নাম্বারের মাধ্যমে রিসিভ।
পিন নাম্বারের মাধ্যমে। Okay fine. আপনি তো এই যে বিশ হাজার ডলার আপনি ইনকাম করলেন, এটার জন্য তো আপনাকে অনেক ওয়েবসাইট কাজ করতে হয়েছে, প্রচুর ওয়েবসাইট কাজ করতে হয়েছে।
জি প্রচুর স্যার।
কিছুক্ষণ পরে আমরা নাইম আহমেদ রুবেলের রুমে যাব এবং সেখানে গিয়ে আমরা দেখার চেষ্টা করব যে তিনি যে কাজগুলো করেছেন সেগুলো আসলে কোন কোন প্রজেক্টে কাজগুলো করেছেন। আপনি এখন পর্যন্ত কতগুলো দেশের ক্লায়েন্টের সাথে কাজ করছেন? কোন কোন দেশের ক্লায়েন্ট বেশি ছিল আপনার?
আমার সামথিং এগুলো, কিন্তু বেশিরভাগ ক্লায়েন্ট বাংলাদেশ ছিল, আমার ঢাকার ছিল।
বেশিরভাগ ক্লায়েন্ট বাংলাদেশে ছিল, ঢাকার ছিল।
এখন বর্তমানে গ্লোবাল পেমেন্ট যেগুলা, এগুলো ঢাকার, চট্টগ্রামেরও কিছু কাজ, তো এটাও গ্লোবাল পেমেন্ট নিয়ে কাজ।
হুম হুম
তো এইগুলো শফিফাই যে কিতার কাজগুলো পাইছি, এগুলো চট্টগ্রামে বেশিরভাগ পাইছি শফিফাই থেকে।
হুম হুম। আর বিদেশি কোন কোন দেশ ছিল?
আর বিদেশের মধ্যে তো ইন্ডিয়ান আর ইউকের,
তার মানে সবচেয়ে বেশি আপনি কাজ করেছেন যদি আমরা বিদেশ ধরি তাহলে ইংল্যান্ড।
ইংল্যান্ড।
ইংল্যান্ড, ওকে, মাশাআল্লাহ। তো আমরা একটু পরে যাচ্ছি নাইম আহমেদ রুবেলের রুমে এবং সেখানে যে আমরা বাকি কথাগুলো বলবো ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে আছি আমাদের শিক্ষার্থী নাইম আহমেদ রুবেল, ওনার ওয়ার্ক স্টেশন। সো আমি আসলে এভাবেই কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি। আমি মনে করি যে আপনারা এই বিষয়টা রিয়েলাইজ মানে রিয়েলাইজ করতে পারবেন যে আসলে একটা স্টুডেন্ট যখন freelancing শুরু করে তখন তারা আসলে কিভাবে কাজকর্ম সে করে এবং কোথায় বসে সে কাজ করে। এটা হচ্ছে নাইম আহমেদ রুবেলের বাড়ি এবং সেখানে বসে তিনি কাজ করেন। এটা হচ্ছে ওসমানীনগর, যেটা আপনারা একটু আগে জানলেন। এবং এটা হচ্ছে ওনার টেবিল, যেখানে তিনি কম্পিউটারের সাহায্যে তিনি কাজগুলো করছেন। ল্যাপটপ আছে, ডেস্কটপ আছে। আপনারা অনেকে বলেন যে স্যার ল্যাপটপ ভালো হবে নাকি ডেস্কটপ ভালো হবে freelancing এর জন্য। সো আমরা এই জিনিসটা বলি যে যখন আপনি একজন প্রফেশনাল freelancer হবেন তখন আপনার ল্যাপটপও থাকবে, ডেস্কটপও থাকবে। কি বলেন নাইম আহমেদ রুবেল, এটা কি সত্য নাকি মিথ্যা?
জি স্যার। না সত্যি প্রয়োজন, জি স্যার প্রয়োজন লাগে স্যার।
আপনার কি দুইটাই আছে? আচ্ছা, এখন আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করি, আপনি উত্তর দিবেন। সেটা হচ্ছে যে আপনি প্রতিদিন ধরেন হচ্ছে কেমন সময় দেন freelancing এর জন্য?
দুই ঘন্টার মতো মানে সকাল টাইমে ঘুমাই, বা আর বিকেলে দুই ঘন্টা ঘুমাই, কারণ ওই সময় মাথা ফ্রেশ হয়, সাতটা থেকে নয়টা পর্যন্ত।
হুম,
বাকি সব সময় বাইরে থাকলে বা মনে হয় পনেরো ষোলো ঘন্টা তো আমার কাজই থাকে, এখানেই থাকে।
কাজ করতেছেন আপনি। সো আপনারা যারা বড় একটা লক্ষ্য নিয়ে সামনে আগাচ্ছেন যে আমি ভালো একটা ইনকাম জেনারেট করব, তখন আপনাকে অবশ্যই বেশি সময় দিতে হবে, বেশি পরিশ্রম করতে হবে, রাইট?
জি আমি কাজই করি।
কারণ যদি কম সময় দেন, কম পরিশ্রম করেন, তাহলে অবশ্যই আপনি বড় লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। নাইম আহমেদ রুবেল যে মাত্র পাঁচ মাস ছয় মাস হলো কোর্স কমপ্লিট করলো, কোর্স চলাকালীন সময় থেকে ইনকাম নিয়ে শুরু করে এখন পর্যন্ত বিশ হাজার ডলারের উপর ইনকাম করে ফেললো, এটা অবশ্যই বিশাল একটা অর্জন আলহামদুলিল্লাহ। কিন্তু এই বিশাল অর্জনের পিছনে তার রয়েছে বিশাল পরিশ্রম। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। নাইম আহমেদ রুবেল, আপনি যে কাজ করছেন, আপনার পরিবারের সবাই কি জানেন বিষয়গুলো?
জি আলহামদুলিল্লাহ সবাই জানে, আলহামদুলিল্লাহ অনেক খুশি আমার মা, আমার আম্মা অনেক খুশি, আমার আম্মা খুশি, যায় আমার হেল্প করছে আমার চাচা, তারাও অনেক খুশি, তারাও চায় আমি একটু ভালো পর্যায়ে যেতাম।
তারা কতটুকু খুশি? মাশাআল্লাহ। আপনার গ্রামের কে কে জানেন যে আপনি freelancing করে এত ভালো ইনকাম করছেন?
না অনেকেই জানে না, অনেকেই জানে না। আর যারা টাইমসের যে আজকে আবার টাইমসের প্রথম পাবলিশ হওয়ার পরে অনেকে গিয়া ভর্তি হয়েছে আমাদের এই সাইটে, তো ও কয়েকজনে জানে, পরে আর কেউই জানে না।
অনেকেই জানেন। তাহলে আজকে জানবে ভিডিও পাবলিশ হওয়ার পর।
আমি জানান পছন্দ করি না কোনো কিছু, নিজের পার্সোনালিটি নিজের ভিতরে রাখি দিই।
এটা অবশ্যই, কিন্তু আমরা এটা জানাচ্ছি কেন, স্টুডেন্টদেরকে উৎসাহিত করার জন্য, যেন তারা কাজ করতে মোটিভেটেড হয়।
জি জি সমস্যা জি স্যার।
Okay fine. আপনি freelancing এর টাকা যে আপনি পেলেন প্রায় বিশ হাজার ডলারের উপরে আপনি পেয়েছেন, আপনি আমাকে স্টেটমেন্ট দেখিয়েছেন, ব্যাংক স্টেটমেন্ট। আমি একটু আপনাদের সাথে এখানে নাইম আহমেদ রুবেলের যে ব্যাংক স্টেটমেন্টগুলো ছিল সেগুলো আমি একটু আগে দেখলাম যে তিনি বিভিন্ন সময় বিভিন্ন ক্লায়েন্টের পক্ষ থেকে তিনি প্রায় বিশ হাজার ডলারের উপরে প্রায় বাইশ থেকে তেইশ লক্ষ টাকা তিনি রিসিভ করেছেন। এখানে ওনার জনতা ব্যাংকের ব্যাংক স্টেটমেন্ট ছিল। আরেকটা ব্যাংক কোনটা ছিল?
কিতাব বিকাশ স্যার, এটা রেমিটেন্স, পুরা রেমিটেন্স।
বিকাশের বিকাশের ব্যাংক স্টেটমেন্ট ছিল, রেমিটেন্স হিসাবে আসছে, এবং জনতা ব্যাংকের ব্যাংক স্টেটমেন্ট ছিল। সো আমার কথা হলো, একজন শিক্ষার্থী যখন সে একজন প্রফেশনাল freelancer হয়, যখন সে প্রফেশনাল ভাবে কাজ করা শুরু করে, তখন সে অবশ্যই একটা প্রফেশনাল কেরিয়ার করতে পারবে এই freelancing সেক্টর থেকে। সো আপনারা যারা আছেন, যারা ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই একজন প্রফেশনাল দক্ষ ওয়েবসাইট ডিজাইনার যদি হতে পারেন, দক্ষ graphic designer যদি আপনি হতে পারেন, দক্ষ digital marketer যদি আপনি হতে পারেন, তাহলে কেবলমাত্র আপনি প্রফেশনাল ভাবে freelancing টা করতে পারবেন। নাইম রুবেল, আপনি যে এত টাকা ইনকাম করলেন, আপনি টাকাগুলো কিভাবে খরচ করছেন? বাড়িতে আপনি দেখলাম অনেক কাজকর্ম করাচ্ছেন।
জি, এই টাকাগুলো যে আমার আগে তো কিছু ঋণ ছিল, সে ঋণ দিলাম, কিছু প্রজেক্টও কাজও লাগে স্যার, কিছু প্রজেক্টও কাজও লাগাইছি, কিছু নিজে সেভিং করতেছি, আবার কিছু হেল্প করতেছি।
মাশাআল্লাহ। তো সবকিছু মিলিয়ে আপনি খুব ভালো একটা মানে পরিবেশ সৃষ্টি করতে পারছেন মাশাআল্লাহ।
এটাই আলহামদুলিল্লাহ
আপনার আব্বা আম্মা আপনার এই সফলতায় তারা অনেক বেশি খুশি, অনেক বেশি খুশি।
অনেক খুশি।
আপনার কয় ভাই কয় বোন?
আমরা দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। ওকে, আপনি একাই freelancing করছেন?
জি, আমি একাই ছিলাম।
আরেকটা মজার বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। নাইম আহমেদ রুবেল খুবই মেধাবী একজন মানুষ মাশাআল্লাহ, খুবই মেধাবী। কিভাবে মেধাবী বুঝলাম আমি, মানে উনি যখন টাইমসে থেকে CMS প্রশিক্ষণ নিলেন, নিয়ে শুধুমাত্র তিনি নিজের মধ্যে সীমাবদ্ধ রাখেন নাই, বরং তিনি গ্রামে এবং গ্রামের বাইরে অনেক ছেলেকে আলহামদুলিল্লাহ তিনি freelancing প্রশিক্ষণ দিয়েছেন, ওয়েবসাইট ডিজাইন শিখিয়েছেন। এখন বর্তমানে তারা ওনার জন্য কাজ করতেছে মাশাআল্লাহ। ওনার যে প্রজেক্টগুলো ক্লায়েন্টগুলো দেয় সেগুলো তিনি তাদেরকে তাদের মাধ্যমে তিনি করাচ্ছেন। ওনার একটা টিম তৈরি হয়ে গেছে প্রায় নয় দশ জনের। আচ্ছা, আপনার টিমে আপনি কতজনকে এখন পর্যন্ত প্রশিক্ষণ দিয়েছেন এই CMS বা ওয়েবসাইট ডিজাইন?
না, আমার এখানে আমার এখানে টিম স্যার তিনটা টিম, মেইনলি তিনটা। একটা হলো প্রশিক্ষণ নিচ্ছে, একজন কাজ করতেছে, আর মেইন যে টিম আমি মনে করি যে আমার শুরু থেকে যারা আমি বাছাই বাছাই করে আনছি, তো এরা মধ্যে আমরা আছি প্রায় মানে app developer, front end developer, Python developer, এরা সবাই মিললে আমরা আট নয় জনের মতো আছি।
তো আপনাদের টিমে এই মুহূর্তে প্রায় নয় থেকে দশ জন ডিজাইনার ডেভেলপার আছে মাশাআল্লাহ।
জি আছে,
graphic designer কি আছে?
আছে জি স্যার, দুজন আছে।
graphic designer আছে। আপনি কতজনকে প্রশিক্ষণ দিয়েছেন এখন পর্যন্ত?
আমি দশজনকে শুরু করছিলাম, দশজনের মধ্যে তিনজন তারা পারে না, সমস্যা, তারা জড়ে গেছে, পাঁচজন সাতজন রানিং আছে, আর একজন তো সে আমার আপনি দেখছেন একটা সে এখনো
হ্যাঁ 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 একটু আগে আমি একজনের সাথে পরিচয় হইলো, আমরা নাইম আহমেদ রুবেল যাকে একদম হাতে কলমে যেটাকে বলা হয় প্রশিক্ষণ দিয়েছেন, উনিও আলহামদুলিল্লাহ প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার উপরে ইনকাম করে ফেলছেন। আমরা ওনার পার্সোনাল বিষয়টা ক্যামেরার সামনে আনতেছি না, জাস্ট এই জন্য আমরা ক্যামেরার সামনে ক্যামেরার সামনে ওনাকে নিয়ে আসলাম না। বাট উনি এই গ্রামে থাকেন, ওনার বয়স মাত্র পনেরো থেকে ষোলো বছর। নাইম আহমেদ রুবেল নিজে ওনাকে প্রশিক্ষণ দিয়েছেন কিভাবে ওয়েবসাইট ডিজাইন করতে হবে, কিভাবে ক্লায়েন্টের কাজ কমপ্লিট করতে হবে, এবং ওনার যে প্রজেক্টগুলো ছিল বড় বড় প্রজেক্ট, সেগুলো তিনি ওনাকে দিয়ে কাজগুলো করিয়েছেন মাশাআল্লাহ। তো এই যে আপনি যুবকদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আপনি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলেন, এটা তো নিঃসন্দেহে অনেক ভালো একটা কাজ, অনেক প্রশংসনীয় একটা কাজ, আলহামদুলিল্লাহ।
জি স্যার,
আপনার এলাকায় একটা স্কুলও আছে, ওনাদের এলাকার স্কুল এবং ওনাদেরই প্রপার্টির মধ্যেই স্কুলটা আছে। সো স্কুলেও আপনি দায়িত্ব পালন করছেন, আপনি একটা জবও করছেন।
জি স্যার, জি স্যার।
জবটা সম্পর্কে একটু বলেন, কি দায়িত্ব পালন করছেন আপনি ওখানে, কত ঘন্টা কাজ করেন ডেইলি?
জবের বিষয় বলতে গেলে স্যার আমার জব টোটাল টাইম দেওয়া লাগে না, কারণ দাদা থাকতে থেকে এটা দিয়ে গেছেন। জবে করতেছি, এটা টোটাল টাইম দেওয়া যায় না। এটা হইলো তার অ্যাপস, ও এটা হইলো তাদের প্রজেক্ট, আর এখানে আমরা সময় দেওয়া লাগে না।
হুম,
আর মেইনলি এটা ছাড়া মানে প্রত্যেক সময়টা আমার এখানেই দিই। আর দোকান আছে স্যার, আপনার জন্য দেখছেন সবাই।
এখানে দোকানে দোকানে আপনি সময় দেন, মাশাআল্লাহ।
আমার freelancing যাত্রা যেভাবে শুরু হলো, তো যখন আমি চিন্তা ভাবনা করছি কিছু করতে হবে, তখন আমাকে হেল্প করার মতো কেউ নেই। হয়তো আমার ইউকেতে সবাই ছিল, কিন্তু কেউ হেল্প করার মতো না। তো একজন চাচাকে আমি, যে উনি আমার সাপোর্ট করছেন বা আমার কলেজে ভর্তি করাইছেন, তো উনি আমাকে বলছেন নাইম শুরু করো, দেখো কি হয়। তো আমার তো টাকা নাই, যে টাকার তো ভর্তি হলে তো স্যার টাকা লাগবে। তো আমি কয়েকবার টাইম সাইতে গেছি, কিন্তু বিশ হাজার টাকা শুনে আবার চলে আসছে। পরে আমি চলে আসি বাড়িতে, ইয়া কইরা আম্মারে ওলা, তো আম্মা হইরা যে ছাগলটা বেচিলা। তো আমি চাচাকে বললাম, চাচা আমি ছাগলটা বেচিলে, এটা রাম ছাগল কিনছিলাম রমজানও দুই হাজার বাইশ রমজানও কিনছিলাম স্যার, বাইশ না তেইশের রমজানও কিনছিলাম। তো পরে আবার তেইশের লাস্টের দিকে বিক্রি করে দিছি ভর্তি হওয়ার জন্য। ভর্তি হওয়ার পরে ও ল্যাপটপ কিনতে হবে, তারপরে আবার যেতে হবে, এই তো বাড়া সামথিং। ল্যাপটপের টাকা আমাকে চাচা দিয়ে দিছিলেন, আবার ছাগল বিক্রি করে অ্যাড হয়েছিলাম। আর টাইম সার্জির পাঁচ চার হাজার টাকা করে সুযোগ পাইছিলাম, এরকম স্যার শেষ করছি। আর যে আমার গাড়ি ভাড়াটা স্যার, আমার একটা দোকান আপনি আসার সময় দেখছেন, একটা টঙ্গি দোকান আছে, আমি এখানে দোকানদারি করতাম, যে প্রায় পনেরোশো টাকা দৈনিক বিক্রি হতো, এক হাজার পনেরোশো বিক্রি হতো। এই টাকা দিয়ে আমি দুইশো টাকা করে গাড়ি ভাড়া যখন যা যেতাম, যখন প্রয়োজন তো এই টাকা নিয়ে আমি যেতাম। কারণ আমার কথা হলো আমি কষ্ট করে করতেছি, আমার কোনটা করতে হবে। আল্লাহর রহমতে আমার যখন জানুয়ারি প্লাস হয়েছে, আমি নভেম্বরের দিকে শুরু করছিলাম, জানুয়ারি প্লাস হতে দেখি আলহামদুলিল্লাহ আমার একটা ভালো সুযোগ সুবিধা আসতেছে, আমি পারবো। কাজের একটা দেখলাম আমাকে লক করতেছে মানুষ, তো ফেসবুকের দিক থেকে আমি মার্কেটিং আমি অন্যরকম করি, তো আমার এই রকমের মানুষের লক করে। পরে আবার ফেব্রুয়ারি মাসের দিকে আমি খাস পেয়ে গেছি, সতেরো নম্বর বা এই সতেরো নম্বরে খাস পাইছি আমি রাত তো নয়টা। তো উনি আমাকে বিকাশে পেমেন্ট করে দিয়েছিলেন, বিকাশে পাঁচ হাজার দুইশো টাকা পেমেন্ট করে দিয়েছিলেন। তো আমি কাজ করে প্রোডাক্ট আপলোড নিয়ে কাজ করছিলাম, ই কমার্সের প্রোডাক্ট আপলোড। এই থেকে আমার আস্তে আস্তে শুরু হয়ে গেছে, তো গাড়ি ভাড়াটা আস্তে আস্তে হয়ে গেছে স্যার।
আপনারা সবাই ভিডিওটা দেখলেন এবং ভিডিওতে নাইম আহমেদ রুবেল তার যে জার্নিটা ছিল freelancing শেখার জার্নি, টাইমস আইটির জার্নি, সেটা বললো। আমরা এখন তার ল্যাপটপের স্ক্রিনে একটু যাব এবং সেখানে দেখার চেষ্টা করব যে তিনি কোন কোন ওয়েবসাইট নিয়ে কাজ করেছেন এবং কিভাবে তিনি ওয়েবসাইটগুলো বিল্ড করেন, কিভাবে তিনি ওয়েবসাইটগুলো ডেভেলপ করেন এবং কিভাবে তিনি ক্লায়েন্টের কাছে হ্যান্ড ওভার করেন, সেটা আমরা একটু দেখে আসবো ওনার ল্যাপটপে গিয়ে ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে নাইম আহমেদ রুবেলের ল্যাপটপে আছি।
এই ল্যাপটপটা ইউজ করতেছি আমরা ওনার স্কুলের প্রজেক্টের জন্য, তিনি ইউজ করেন এই ল্যাপটপটা মূলত। ওনার ডেস্কটপ আছে পাশেই, যেটা আসলে এই মুহূর্তে কারেন্ট না থাকার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। সো আমরা স্কুলের যে ল্যাপটপে উনি প্রজেক্ট কাজ করেন সেখানে আমরা দেখাচ্ছি বিষয়টা। তো এই যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন আপনারা, এই ওয়েবসাইটটা নাইম আহমেদ রুবেল কমপ্লিট করেছেন। একটু আমরা সামনের দিকে গেলে বুঝতে পারবো। এটা হচ্ছে একটা ওয়েবসাইট। নাইম আহমেদ রুবেল, আপনার কাছে মাইক আছে?
জি স্যার।
আচ্ছা, এই ওয়েবসাইটটা করতে আপনার টোটাল কতদিন সময় লেগেছিল একটু বলবেন তো?
তিন দিন সময় লাগছিল স্যার।
তিন দিন সময় লেগেছিল।
মানে এটা ওয়ার্ডপ্রেসের স্যার।
ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন ছিল।
জি স্যার।
ওকে ফাইন। এটা কি টোটালটা আপনি করেছেন?
জি স্যার।
এই টোটাল ওয়েবসাইট আপনি করেছেন?
টোটাল।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে পাশে আর একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছি, এটা কোন দেশের ওয়েবসাইট ছিল?
এটা এটা বাংলাদেশি, কিন্তু এটা অ্যাপার্টমেন্ট যেটা নয়, এটা চায়না কোম্পানি।
চায়না কোম্পানির ছিল।
এটা আমার ডেভেলপার করছে।
Okay, very good.
এটা এটা ইউকের স্যার।
এটা কোন দেশের ওয়েবসাইট ছিল? এটা ইউকের ওয়েবসাইট ছিল না?
জি, রেস্টুরেন্ট।
এটা আপনি কমপ্লিট করেছেন,
জি, এটা আমার টিম মেম্বারের মাধ্যমে করাইছি।
আপনি করাইছেন। এটার জন্য ধরেন হচ্ছে আনুমানিক আপনার মনে আছে কিনা জানেন না, এটার জন্য কত ডলার আপনি পাইছিলেন, কত পাউন্ড?
তে তিনশো পাউন্ড।
তিনশো পাউন্ড পেয়েছিলেন। এটা করতে কতদিন সময় লাগছিল?
এটা এক সপ্তাহ মনে হয় সামথিং।
এক সপ্তাহ সময় লেগেছিল। এইগুলো আপনি যে করেন কোন মাধ্যমে করেন? শপিফাই, উইক্স না ওয়ার্ডপ্রেস দিয়ে?
এটা এটা ওয়ার্ডপ্রেসের বর্তমানে যেটা, যে দুটো ওয়ার্ডপ্রেসের দেখছেন, আর মধ্যখানেরটা এটা হইলো কি তার পাইথন দেওয়া করেছে।
এটা ওয়েব ওয়ার্ডপ্রেসের। ওকে ওকে, ভেরি গুড। আপনার আরো তো অনেক ওয়েবসাইট আছে তাই না?
জি স্যার, এখানের মধ্যে গেলে আপনি আমার জি
এটা এটা অনেক ওয়েবসাইট, এই সবগুলো আপনি করেছেন।
জি আমার টিমের মাধ্যমে করা হয়েছে।
ভেরি গুড, মাশাআল্লাহ। সো আপনারা যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিন, আশা করি আপনারা সবাই উৎসাহিত হচ্ছেন যে বর্তমান সময়ে স্কিলই হচ্ছে সবার আগে। স্কিল যদি আপনার থাকে তাহলে আপনাকে এই গ্রামে বেকার থাকার কোনো প্রয়োজন নেই। গ্রামে বসেই আপনি মাসে লাখ টাকার উপর ইনকাম করতে পারবেন। Just you need to have skill, proper skill থাকতে হবে। এভাবে একটা ওয়েবসাইট ডিজাইন করা শিখতে আপনার ছয় মাস সর্বোচ্চ লাগবে, আপনি শিখে নিতে পারবেন। তারপরে ক্লায়েন্টের কাজ আপনি করতে পারছেন। কিন্তু আপনারা যারা মানে বসে বসে আপনাদের সময়টা নষ্ট করছেন, এটা আসলে খুবই খারাপ জিনিস। কারণ আপনি জীবনে না আপনি এগিয়ে যেতে পারবেন, না আপনি freelancing এ সফলতা পাবেন, না কোথাও সফলতা পাবেন। নাইম আহমেদ রুবেল, একটা ওয়েবসাইট ডিজাইন শিখতে কি ছয় মাস সময় যথেষ্ট নয়?
জি স্যার। ছয় মাস অনেক সময় স্যার।
অনেক সময়, আরো আগে শেখা সম্ভব।
জি স্যার।
আলহামদুলিল্লাহ, আমরা রুবেল আহমেদের সাথে অনেকক্ষণ কথা বললাম। নাইম আহমেদ রুবেলের সাথে ওনার ওয়ার্ক স্টেশন আপনারা দেখলেন, উনি কিভাবে কাজ করেন, কোন কোন ওয়েবসাইটে কাজ করেন সেটাও আপনারা দেখলেন। এবং আমরা আসলে ভিডিওর শেষ পর্যায়ে এসে সবার উদ্দেশ্যে একটা বিষয় বলতে চাই যে নাইম আহমেদ রুবেল শুধুমাত্র যে এখান থেকে ওয়েবসাইট ডিজাইন শিখেই তিনি সামনের দিকে এগিয়ে গেছেন বিষয়টা এরকম না। উনি ডেভেলপমেন্টও শিখেছেন, উনি কোডিংও শিখেছেন, উনি নিজের প্রচেষ্টায় অনেক কিছু অর্জন করেছেন। নাইম আহমেদ রুবেল, আপনি টাইমস কোর্স করার পাশাপাশিও আপনি আরো অনেক স্কিল অর্জন করেছেন, রাইট?
জি স্যার, পাইথনের উপর
আপনি পাইথনের উপর স্কিল অর্জন করেছেন। এটা করতে আপনার কেমন সময় লেগেছিল একটু বলবেন?
এটা করতে স্যার মনে হোক আমার চার মাস পাঁচ মাসের মতো এটা বুঝতে সময় চলে গেছে।
হুম,
পরে যখন আমি বুঝতে পারছি এটা এক মাস দেড় মাসের মধ্যে আস্তে আস্তে স্কিল চলে আসে, তো পরিচিত হয়ে গেছে ভাই বাদারের সাথে যারা এই লাইনে আছে, পরে তাদের কাছ থেকে হেল্প নিলাম, ও আস্তে আস্তে শেখা হয়ে গেছে স্যার।
স্কিল চলে আসে। মাশাআল্লাহ
করতে করতে হেল্প হয়ে গেছে।
করতে করতে হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আপনার ধরেন হচ্ছে একটা নতুন স্কিল যদি শিখতে চান, তাহলে এখন তার কোথাও কোর্স করার প্রয়োজন না, কারণ আপনার তো অলরেডি ভিত্তি দাঁড়িয়ে গেছে, ফাউন্ডেশন তো অলরেডি তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ।
জি স্যার, জি স্যার।
সো এই যে গ্রামে বসে আপনি কাজ করেন, লোডশেডিং এর কেমন সমস্যা ফেস করেন আপনি?
লোডশেডিং স্যার, যখন আমি কিতাব করি, ডেস্কটপও করি, অনেক প্রবলেম সলভ করে, কিন্তু যখন আমার ল্যাপটপে আবার খাবার করিলে তো এটা ব্যাটারি চলে বা এটা আবার আইপিএস চলে যায়, তা আইপিএস অনেকটাই আমার হেল্প করে, কিন্তু লাস্ট পর্যন্ত ওয়াইফাই আটকাইলে স্যার।
মাশাআল্লাহ, হেল্প করতেছে। হ্যাঁ, ওয়াইফাই কি আছে আপনাদের গ্রামে?
ওয়াইফাই, জি আমাদের ওয়াইফাই লাইন চলতেছে, ওয়াইফাই চলে,
ওকে ফাইন, ওকে। ওয়াইফাই আপনারা কত টাকা প্রত্যেক মাসে আপনি দিচ্ছেন ওয়াইফাই এর জন্য?
এটা এটা বারোশো টাকা নেয়।
বারোশো টাকা দিচ্ছেন। Okay fine. কারণ এই বিষয়গুলো একজন নতুন freelancer জন্য খুবই জরুরি। নতুন freelancer যখন freelancing শিখতে আসে তখন তারা ওয়াইফাই কিভাবে নিবে, কিভাবে তারা ইন্টারনেটের ব্যবস্থা করবে, কিভাবে কম্পিউটারের ব্যবস্থা করবে, এগুলা নিয়েও তারা অনেক বেশি টেনশনের মধ্যে থাকে। তো আশা করা যায় আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি গ্রামে থাকেন, আপনার গ্রামে ওয়াইফাই থাকুক বা না থাকুক, you can have still you can have a chance to learn freelancing ইনশাআল্লাহ। নতুন freelancer দের উদ্দেশ্যে কিছু বলবেন যারা CMS এই মুহূর্তে শিখছে Times IT থেকে বা বিভিন্ন জায়গা থেকে, আপনি একটু বলবেন তারা কিভাবে আপনার মতো সফলতা অর্জন করতে পারে?
যে তো যতটুকু নতুন স্টুডেন্টের লাগে অতটুকু হইম, যদি তুমি পরিস্থিতি জীবনের পরিস্থিতির সাথে শিকার না হও তুমি আগাইতে পারতে না। তুমি যদি রাইট now যদি তুমি একটা বালা জায়গা যেতে চাও, যে এই জায়গাত নিজের পরিস্থিতি এমনভাবে নিতে হইবা, বাপ দাদা চাচা যা তা হোক, তুমি মনে করবে আমি ভিখারি, আমার কোনটা নাই, আমার হতো হইলো আমি নিজের যদি এক টাকা ইনকাম করি এটা আমার, আমার বাবার দশ লাখ টাকা থাক, এটা আমার দেখার দরকার নেই। তখন গিয়া যে রাইতে দিনে পরিশ্রম করবে, যে সব সময় একটা বালা যে চিন্তা করবে যে আমার করা লাগবে, কিছু করতে হবে, না করলে আমার সম্ভব নয়, আমি সামনে এগিয়ে যেতে আমার ক্লিয়ার একবার নষ্ট হয়ে যায় আর কি, তো সে সফল।
পরিশ্রমটা
আর যদি হে মনে করে এ আমি চাকরি করবো আর অন্যজনের গুলামি করবো, আর না হইলে আমি বিদেশ যাই মুখি শেষ খাই না, তো তার জন্য freelancing কিছু করতে হবে না। জি জি,
এটা খুবই জরুরি একটা বিষয়। আলহামদুলিল্লাহ, আশা করা যায় আপনারা সবাই একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে গেছেন। আমরা সবাই ধন্যবাদ জানাই সবাইকে যারা এখন পর্যন্ত ভিডিও দেখছেন, এবং ভিডিও অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, নাইম আহমেদ রুবেলের জন্য দোয়া করবেন, এবং যারা ওসমানীনগর উপজেলাবাসী আছেন, ওসমানীনগর উপজেলা এবং নাইম আহমেদ রুবেলের গ্রামবাসী যারা আছেন সবাইকে আমি বলতে চাই এবং যুব সমাজদেরকে আমি বলতে চাই, আপনারা সবাই বেকারত্ব দূর করার জন্য স্কিলের দিকে ফোকাস করেন। আপনারা সবাই স্কিল অর্জন করার দিকে ফোকাস করেন, কারণ স্কিল অর্জন করলে কেবলমাত্র আপনি বেকারত্ব দূর করে একসময় ইনশাল্লাহ বাংলাদেশে বসে, এই ওসমানীনগর উপজেলায় বসে আপনি লন্ডন, আমেরিকা, কানাডা সহ বিভিন্ন জায়গায় আপনি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, যেমনটা নাইম আহমেদ রুবেল করছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।